চাকরি প্রত্যাশী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখে যে নিয়োগটি হয়েছিল, সে নিয়োগটির পরীক্ষা উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে শুক্রবার সকাল দশ ঘটিকায় হওয়ার কথা ছিল। এখানে তেরো তেরোটি ক্যাটাগরিতে কেশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাব টেকনিশিয়ান ও বিভিন্ন পদে নিয়োগটির পরীক্ষা হওয়ার কথা ছিল। তো এই নিয়োগটির পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। তো এই নিয়ে বিস্তারিত ভিডিওতে বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো আমাদের চ্যানেলে নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হয়ে থাকে, তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন নিয়োগটির নোটিশ বোর্ডে যে তারিখ পরিবর্তনের ডেট দিয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো প্রাণিসম্পদ অধিদপ্তরের সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখে যে নিয়োগটি হয়েছিল সেটি উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকায় পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এখানে ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সহকারী গুদামরক্ষক পদের পাক নির্বাচনী পরীক্ষা এবং driver, driver tractor, milk van driver, truck driver এইগুলার পদে এখানে যে পরীক্ষা হওয়ার কথা ছিল উনিশ তারিখে, সেটি স্থগিত করা হয়েছে। তো এই পরীক্ষাটির তারিখ পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে প্রাণিসম্পদ অধিদপ্তর তাদের ওয়েবসাইটে জানিয়ে দিবে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই আপনারা যারা নিয়োগটিতে আবেদন করে রেখেছেন তারা আপনারা পরবর্তী পরীক্ষার ডেট এস এম এস এর মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অথবা কোনো নোটিশ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।